আসসালামু আলাইকুম। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পরিবর্তন, তার একটি খবর জানব। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। অবশেষে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বীর মুক্তিযোদ্ধা ফারুকী আজম। আজ মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে একথা জানানো হয়েছে। এর আগে আজ বেলা 11টার পরে বঙ্গভবনে আয়োজিত এক অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন ফারুকী আজম। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথ পাঠ করান। এ নিয়ে তিন ধাপে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ মোট 17 জন উপদেষ্টা শপথ নিলেন। ফারুকী আজমের শপথ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত ছিলেন। আরও কয়েকজন উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তিন বাহিনীর প্রধান, বেসামরিক ও সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। পরে ফারুকী আজম উপদেষ্টার শপথ ও গোপনীয়তার শপথে সই করেন। চট্টগ্রামে হাটহাজারী উপজেলায় জন্মগ্রহণকারী ফারুকী আজম অপারেশন জ্যাকপটের একজন সাব কমান্ডার ছিলেন। সেটি চট্টগ্রাম বন্দরে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে পরিচালিত সবচেয়ে বড় অভিযানগুলোর একটি। বীর মুক্তিযোদ্ধা ফারুকী আজমকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার আগে সেই মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গত ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার সময় ডক্টর ফারুকী আজম সহ আরও তিনজন উপদেষ্টা ঢাকার বাইরে থাকার কারণে শপথ নিতে পারেননি। তাই এখন শপথ নেওয়ার পর বীর মুক্তিযোদ্ধাদের সকল কিছু দেখভাল করবেন এই বীর মুক্তিযোদ্ধা ফারুকী আজম। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।